বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হতাহত সকল ছাত্র ছাত্রী শিক্ষার্থীদের সকল চিকিৎসার ব্যয়ভার গ্রহণ করবে সরকার। এটা কিন্তু খুবই পজিটিভ একটা নিউজ। বন্ধুরা, আপনারা জানেন যে কোটা বৈষম্য আন্দোলনকে কেন্দ্র করে দেশে যে একটি সহিংসতা হয়ে গেছে, সেখানে অনেকে আহত হয়েছেন, অনেক মারা গিয়েছেন। তো এই যে যারা আহত হয়েছেন, অনেকের পরিবার আছেন যাদের পরিবার সচ্ছল না, যারা অর্থের অভাবে তাদের সন্তানদেরকে সুচিকিৎসা দিতে পারছে না। অনেকেই আছেন না যাদের একটি চোখ হারিয়ে গিয়েছে, একটি হাত হারিয়ে গিয়েছে, অনেকের লাংসে প্রবলেম হয়েছে, তাদের শারীরিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। এই চিকিৎসা খরচ করাতে পরিবার থেকে কিন্তু হিমশিম খাচ্ছে। ঠিক এই মুহূর্তে সরকার থেকে একটা সুন্দর ডিসিশন নিয়েছে, সেটি হচ্ছে এদের সকল চিকিৎসার ভার বহন করবে সরকার। সেটি সরকারি হাসপাতাল হোক, বেসরকারি হোক, ক্লিনিক হোক, যেটাই হোক না কেন, এদের সম্পূর্ণ দায়িত্ব সরকার গ্রহণ করবে, এরকম একটি ব্রিফিং দেওয়া হয়েছে। এবং ডক্টর ইউনুস তিনিও কিন্তু এই সকল হাসপাতালগুলো ঘুরে ঘুরে এদের সঙ্গে দেখা করেছেন, কথা বলেছেন এবং এখানে বলেছেন যে তোমাদের সকল চিকিৎসার ভার আমরা বহন করব। এবং এটা কিন্তু খুবই পজিটিভ একটা নিউজ, খুবই ভালো একটি সংবাদ, কারণ এরা সরাসরি এই যুদ্ধে সম্পৃক্ততা ছিলেন। যেহেতু তারা কোটা বৈষম্য আন্দোলন মধ্যে একটা সম্পৃক্ততা ছিলেন, তাদের একটি বড় ধরনের অবদান রয়েছে এবং এই অবদান করতে গিয়ে অনেকে অঙ্গহানি হয়েছেন, অনেক চোখ হারিয়েছেন, অনেক সমস্যা সৃষ্টি হয়েছে। সরকার অবশ্যই এদেরকে দেখবে। তো ইত্তেফাকে এরকম একটি সংবাদ প্রচার করেছেন, যে সংবাদটি আমি আপনাদের মাঝে একটু তুলে ধরতে চাই, তাই অবশ্যই পুরো নিউজটি দেখুন। শনিবার অর্থাৎ 17ই আগস্ট স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য বিভাগের সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে কোটা সংস্কার আন্দোলনকারীদের মধ্যে যারা হতাহত রয়েছে প্রত্যেকেরই বিনামূল্যে চিকিৎসা দেওয়া হবে। এতে বলা হয়েছে যে বেসরকারি প্রাইভেট মেডিকেল কলেজ হাসপাতাল, বেসরকারি হাসপাতাল, সরকারি ক্লিনিক বা সরকারি হাসপাতাল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনদের আহত ছাত্র জনতার চিকিৎসা বিল গ্রহণ না করার জন্য অনুরোধ করা হয়েছে এবং প্রয়োজনে এইসব বেসরকারি হাসপাতালের চিকিৎসাধীন ছাত্রছাত্রীদের বিল সকল কিছু বহন করবে সরকার। এবং বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হতাহতের ব্যাপারে অনুসন্ধান করতে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় ইতিমধ্যে একটি কমিটি গঠন করেছে। এই কমিটির সদস্যগণ তাদের কর্মপন্থা নির্ধারণ করতে আগামীকাল রবিবার একটি বৈঠকে মিলিত হবেন। দেখুন, এটা একটা খুবই পজিটিভ একটা ব্যাপার, কারণ এই জিনিসটা কিন্তু শুরুর দিকে করলে অনেকটা ভালো হতো। কারণ কোটা বৈষম্য আন্দোলনকারীদের মধ্যে অনেকে হাসনাত রয়েছে, তিনি দেখলাম যে একটা ব্রিফিং দিয়েছেন যেখানে বলেছে যে শুরুর দিকে অর্থাৎ যখন এই গভর্নমেন্ট তারা শপথ গ্রহণ করলো, শপথ গ্রহণ করার পরপরই কিন্তু এইসব হতাহত যারা ছাত্রছাত্রীরা রয়েছেন তাদের শুরুর দিকে এদেরকে একটু খোঁজখবর নেওয়া উচিত ছিল, তাদের চিকিৎসার ব্যয়টা সরকার বহন করা উচিত ছিল। এরকম একটি ব্রিফিং তিনি দিয়েছেন এবং এই ব্রিফিংটার পরে কিন্তু এটি কার্যকর করা শুরু হয়ে যাচ্ছে। তো যাই হোক, আসলে মূলত এরা দেশের জন্য কাজ করেছে, সমাজের জন্য কাজ করেছে, এদের পাশে অবশ্যই সরকার দাঁড়ানো উচিত প্রথম দিক থেকে ছিল। তবে যাই হোক, যার সবশেষ ভালো তার সবই ভালো। তো এখন সরকার এরকম একটি ডিসিশন নিয়েছে, যেটা খুবই ভালো একটি পজিটিভ নিউজ। তো যাই হোক বন্ধুরা, সঙ্গে থাকবেন, সঙ্গে রাখবেন এবং চ্যানেলটি এবং পেজটি ফলো দিয়ে সঙ্গে রাখবেন। ধন্যবাদ।